গেঞ্জিটা তো পরে আসলে হয়। হয় না, আবার যা। গেঞ্জিটা পরে যা। Happy birthday to you. Happy
Happy birthday.
Birthday to you. Happy birthday.
Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। মঙ্গলবার, এখন ঘড়ির কাঁটায় বলতে 11টা বাজে। কখনই স্নান টান করেছি, চুলটা ভিজার জন্য এখনও সিঁদুর পরিনি। জানো তো, কালকে ওর সাথে আমার ঝামেলা হয়েছে আর কি। তো ও আমার সাথে কথা বলে না আর কি, আমিও ওর সাথে কথা বলি না। তো আজকে ওর বার্থডে, বার্থডে উইশও করিনি জানো, খালি মোবাইলের মধ্যে স্ট্যাটাস লাগাইছি। ও এখনও দেখে নাই আর কি, দেখলাম দেখে নাই। তো এদিকে রান্না করতেছি, ও বলেছে আমাকে খাওয়াইতে নিয়ে যাবে, কিন্তু আমি করেছি রান্না। যেহেতু আজকে নিরামিষ, বাইরে খাবো না, তাই ভাবলাম রান্নাটা করে নিই। তো ওইদিকে মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, রাত্রে ওর জন্য কিছু একটা সারপ্রাইজ করবো আর কি। ও কিছুই জানবে না জানো।
তো ঘরের সমস্ত কাজ বাজ করে রেডি হয়ে নিয়েছি বাজার যাওয়ার জন্য আর কি। ও তো চলে গেছে দোকানে, তাই আমি রেডি হয়ে নিয়েছি। আর যেহেতু সন্ধ্যা লাগবে, তাই তাড়াতাড়ি করে বাজারে যাব। আমি আর মাসি যাব। মাসি বলতে আমার আর কি মাসি শাশুড়ি, যেহেতু আমাদের বাড়ি এসেছে, তাই মাসিকেই নিয়ে যাচ্ছি বাজারে আর কি। বারানোর সাথে সাথেই তো একটা পিলপিলি পেয়ে গেছি, জানোই তো, পিলপিলি পাওয়ার পর বসতে লাগছে উল্টা, কি আর বলবো বলো, যাইতেই তো হবে।
তো এইদিকে মাসিকে আর মেয়েকে রেখে এখন যাচ্ছি ওই পারে আর কি, এপারে নাই, সেজন্য ওই পারে যাচ্ছি।
আমাদের বাড়ি থেকে কিন্তু বাজারটা অনেকটাই দূরে, দূরে বলতে ভালোই কিন্তু দূরে। একটা হলো এই পার, আরেকটা হলো ওই পার আছে। রেল লাইন পার হইলে এই পার, আর ওই পার হইলে ওই পার আর কি। তো যাই হোক, আমাদের ওই পারে তো অত একটা দোকান নাই, এ ছিল কিন্তু ওটাও বন্ধ, তাই আমাকে এই পারে আসতে হইলো। এই পারে কিন্তু অনেকই কেকের দোকান আছে আর কি। আমি যেহেতু একাই বাজার আসি না, তাই কেমন যেন লাগতেছে পুরো আর কি একা একা। তো যাই হোক, এসেই তো পড়লাম কেকের দোকানে। তো এদিকে কেক দেখতে দেখতে একটা আর কি পছন্দ হয়েছে, সেটা আবার অর্ডার দিয়েছি নাম লেখার জন্য আর কি। তারপরে এদিকে বিস্কিট দেখতেছিলাম, সাথে কিন্তু মিষ্টিও নিয়েছি।
এই যে আমার কেক আর মিষ্টি নেওয়া হয়ে গেছে। তো আমার কেক আর মিষ্টি নেওয়া হয়ে গেছে, এখন আবার চলে যাচ্ছি, কারণ ওইদিকে মেয়ে আছে, আবার কান্নাকাটি করবে, তাই পুরো হাটনা দিয়েছি। পুরো 1 মিনিটের মধ্যে কেক নিয়ে এসে পড়লাম। তুমি নিজেও জানো না আজকে তোমার জন্য আমি কত কিছু আয়োজন করছি, আর তুমি আমার সাথে ঝগড়া করে বসে আছো। কি আর করব, কপাল।
তো আজকে ওর বার্থডে একদম উইশ।
তো ওই যে দোকানটা যা দেখা যাচ্ছে, সেই দোকানের মধ্যে কিন্তু মাসি আর মেয়ে আছে। তো যাওয়ার আগে কিন্তু ওকে এক প্যাকেট কুরকুরে কিনে দিয়েছিলাম, সেজন্য ও চুপচাপ করে ছিল আর কি। আর ও অনেক দূর থেকে বলতেছিল মা মা বলে। তো মাসি কিন্তু আবার আমাকে এই কথাটা বলল। তো যাই হোক, বাড়িতে নিয়ে গিয়ে তারপরে এসে ফুলের দোকানে মাসিকে বলেছিলাম পূজার জন্য একটু ফুল নিব। আমি কিন্তু ফুলও নিব, সাথে কিন্তু গোলাপও নিব। তো যাই হোক, একটা গোলাপ নেওয়া হয়ে গেছে ওকে আর কি গিফট দেওয়ার জন্য। আমি তো আর তেমন গিফট দিতে পারবো না, সেজন্য গোলাপই নিয়েছি একটা আর কি। তারপরে এই যে আলু সিদ্ধ দিচ্ছি, জানো তো ও আমাকে অনেকদিন থেকে বলতেছিল যে আলুর দম খাবে। আমি তো জানোই বাচ্চা নিয়ে কাজ করতে পারি না, তাই ভাবলাম আজকে কেন না ওকে আলুর দম রান্না করে দিব। আর মেয়ে যেহেতু ঘুমিয়ে পড়েছে, দেখি ও কখন উঠে। আমার যদি কাজ শেষ হওয়ার পরে উঠে তাহলে তো আমি সব কিছুই করতে পারবো। এদিকে প্রেশারের মধ্যে আবার আলুটাও বসিয়ে দিয়েছি। এখন তো ঘড়ি কাটায় 6টার মতন বাজে আর কি। এসে তো ড্রেসও চেঞ্জ করিনি, ভাবছি যে পরে একবারে করবো আর কি। এদিকে মেয়ের কাপড় ভিজা আছে জানো তো, ভাবলাম যে কোন জায়গায় যে বার্থডেটা করি, তাই ভাবলাম এই ঘরে করি আর কি। তাই পটাপট করে ঘরটা আর কি পরিষ্কার করে নিচ্ছি আর কি। এই যে মেয়ের কাপড় ছিল, এই কাপড়গুলো কিন্তু গুছিয়ে নিচ্ছি। আমি তো সারাদিন তো কাজ করতে পারি না, মানে কাজ করি, মানে কাপড় গুছাই, এই কাজ ওই কাজ আমি রেখে দিই রাত্রে রাখার জন্য। যখন মেয়ে ঘুমিয়ে পড়ে তখন করার চেষ্টা করি। তো আলুটা ওইদিকে হইতে হইতে ভাবলাম দু একটা বেলুন না আমি ফুলিয়ে নিয়ে নিই, যেহেতু আমাকে একা একা সমস্তই করতে হবে। তো এদিকে আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন আবার আলুর দমের জন্য সমস্ত কিছু রেডি করতে হবে। আর আমি তো পায়েস বানানো পারি না জানো তো, আমি কিন্তু মেয়ে থাকতে বানাইনি, এইসব কাজ করিও নি জানো তো। যাই হোক, এই যে এদিকে আবার দুধটা জাল করতে বসিয়ে দিয়েছি, যেহেতু মেয়ের জন্য দুধ রোজানি নেই, সেই দুধটা কিন্তু আছে, সেই দুধ দিয়ে কিন্তু বানাবো হলো পায়েস আর কি। তো এই যে এদিকে আলুগুলো ছিলে নিচ্ছিলাম, আর ওইদিকে মাসিকে বলেছি অল্প আসার জন্য। জানো তো কেউ যদি হেল্প করে দেয় অনেকটা কিন্তু ভালো হয় আর কি। আর মেয়েকে নিয়ে তো এসব কাজ করতেই পারবো না। আর মাসি এসে, মাসিকে শুধু বলেছি তুমি খালি আটাটা মেখে দিও, আর তোমাকে কিছুই করতে হবে না, যেহেতু ওদেরকে নিমন্ত্রণ করেছি। আর নিমন্ত্রণ করার মানুষ কাজ করলে না একদমই ভালো লাগে না, কেমন যেন লাগতে থাকে আর কি। তো এই যে পায়েসের হাঁড়িও কিন্তু বসাই দিয়েছি, আর চাল যেহেতু দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম এলাচ আর কি। এই পাতাগুলো দেখতে পাচ্ছ, এই পাতাগুলো না ভোগ পাতা বলে আর কি। আমি এই পাতাগুলো কিন্তু মাসি বাড়ি থেকে পুরো গাছটাই কিন্তু নিয়ে এসেছি। তো এই যে চিনিও দেওয়া হয়ে গেছে, তারপর এদিকে আদা বাটা, মরিচ বাটা, টমেটো বাটা এসব দিয়ে, যেহেতু আমার আবার দাদু শ্বশুর এসেছে, সে নাকি নিরামিষ খায়, তো তার জন্য আবার নিরামিষ করে রান্না করব। নাহলে তো পেঁয়াজ দিতাম, পেঁয়াজও নাকি খায় না আর কি। তো এই যে পায়েসটা দেখলাম পুরো কিন্তু হয়ে গেছে।
তো এদিকে আমার আলুর দম রান্না করা কমপ্লিট হয়েছে। এখন আর কি বেলুন ফুলার পালা, পরে পুরি ভাজবো।
তো এই যে আবার আইছি বেলুন ফুলাইতে, যেহেতু পুরি আর আলুর দম দিব, সাথে একটা মিষ্টি আর পায়েস থাকবে, এসবই খাওয়ার আর কি। আমি না এখনও ওদেরকে বলিনি, ওদের বলতে শ্বশুর শাশুড়িকে, ওদেরকে এখন আবার বলতে যাব ঘরটা রেডি হওয়ার পর। আমি বলবো খালি যে আসার জন্য আর কি, এমনি খালি মানে হয় না খাওয়া দাওয়ার কথা বলিনি, জানোই তো। তো আগে করতে পাই কি না সেজন্য আমি আগে কইনি, আমি না হওয়ার পরে বলতে চাই আর কি। তো যাই হোক, এদিকে এখন বিছানাটা পুরো টিপটাপ করে নিচ্ছি আর কি। ভাবলাম একটা চাদর, নতুন চাদর আর কি বিছাই দিই, তাহলে হয়তো আরও সুন্দর দেখা যাবে। যে আছে জিনিস আর করতে কি বলো, এখন করব না আর কখন করব, আমার তো ঘরে এমনি কিচ্ছুই হয় না। তো যাই হোক, এই বার্থডে, অ্যানিভার্সারি, মেয়ের বার্থডে এসবই করি আর কি। তো এই যে আমার তো ওইদিকে সাজানো হয়ে গেছে, এখন আবার এই বিছানার চাদরটা চেঞ্জ করার পরে অনেকটা কিন্তু সুন্দর দেখা যাচ্ছে। তারপর আবার লাইটটাও কিন্তু লাগাই দিলাম, জানো তো কত যে সুন্দর দেখা যাচ্ছে। যেরকমই সাজাই ভালোই সাজাইছি আর কি, আমি নিজেই বলতেছি। ও কিন্তু এইসবের বিষয়ে কিছুই জানে না, তো আসার পরে জানি না ওর রিয়াকশানটা কেমন হবে, কিছুই জানি না। তো আমার যেহেতু হয়ে গেছে,
তো এই যে ফাইনালি আমার ঘর ডেকোরেশন করা হয়ে গেছে।
তো এই যে টুলটা কিন্তু বিছাই দিলাম।
তো এইমাত্র সাজানো কমপ্লিট এবং কি বিছানার চাদর টাদর সব কমপ্লিট হয়েছে। তো বর আসারও কিন্তু টাইম হয়েছে, ও কিন্তু কিচ্ছুই জানে না আজকে, জানো তো। আমি বাজারে গেছিলাম, ওকে বলেছি যাইনি। তো যাই হোক, এইমাত্র সাজানো হলো, তো পরে দেখাবো। আর মেয়ে তো এইমাত্র ঘুম থেকে উঠলো, তো ওকে এখন দেখাই ডেকোরেশনটা আর কি। মামাম, আজকে তোমার বাবার হ্যাপি বার্থডে, তুমি কিভাবে কি করবা? হ্যাঁ, কিভাবে তালি দিবা দেখাও তো। হ্যাঁ, বাবা যখন কেক কাটবে তুমি কিভাবে তালি দিবা? কিভাবে তালি দিবা দেখাও। হ্যাপি বার্থডে হবো না বাবা? হ্যাঁ, তুমি দেখবে, চলো। এই যে আমার মেয়ে দেখেছে, এটা কি হবে? হ্যাপি বার্থডে বাবার, হ্যাপি বার্থডে হবো। আমি এটা কি লে, এটা কি? এতে বাবার হ্যাপি বার্থডে হবো। তুমি যাও যাও যাও, বিছানার যাও। বন্ধুরা, আমি তো চুড়িদার পরে আছি, এটা দেখলে তো বর টের পাবে, সেজন্য পরবো এখন নাইটি। তো বন্ধুরা, জানো তো আমার বরমশাই এসে গেছে, বরকে এখন দিব সারপ্রাইজ। বাবা আইছে, বাবাকে হ্যাপি বার্থডে করবি। গাইস, আমার বর আসবে।
Happy birthday to you, happy birthday to you. বাবা, happy birthday.
Marco, thank you.
যে কেকটা এনেছি অমনি ধুয়ে দিয়েছি, এখন যেহেতু ও এসেছে বাড়িতে। কেকটা বাই করে দেখি কি অবস্থা আছে।
এই যে, এই যে, এই যে।
এই যে happy birthday. Birthday.
Thank you. এটা কোথায় আনছো?
কে খালি তুমি কিনবার পাও, আমি কিনবার পাই না নাকি? এই যে আমার পর জানাই না জানো, এই যে আমি কেক নিয়েছি এত সুন্দর, ওই পাড়ার থেকে, ওই পাড়, যে দোকান থেকে আমরা কেক নেই।
ওই পার মানে? ওই পারে গেছিল তো।
রুক করার পাই না নাকি? তুই যে ভাবছিস আমি কিছুই করবো না তোর জন্য। হয়েছে। Happy birthday.
Thank you.
আমার এটাই আনছে। এই যে বার্থডে বয় কিন্তু বসে গেছে জানো। তুমি কেমন এক্সাইটেড? তুমি ভাবেছিলে আমি এমন করব? এমনিও না। তো এই যে আমি বানালাম মিষ্টান্নটা, জানি না কেমন হয়েছে, পাই না তবুও বানাইছি।
এই যে এখানে আসো, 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 আসো এখানে আসো, আসো।
বডি দিয়ে ধরো, একটা দিয়ে ধরো।
এই যে দিদি আছে, এই যে।
হাফ প্যান্ট পরাকে।
ওই যে দিদি, ওই যে দিদি।
সুপার। বাবা।
কাটো।
বাবা।
এখানে বসো না।
বাবা।
ওই সে একটা নিয়ে বসো।
বাবা। ও দিদি। কেক কাটে। Happy birthday.
Happy birthday to you. Happy birthday to you.
মোমবাতিগুলো নিয়ে আসি।
Happy birthday to you.
Happy birthday to you.
একটা।
দাদু তো খাবা না।
খাবো খাবো, এটা ভেজ, এটা নিরামিষ,
তুমি খাও। হ্যাঁ, নিরামিষ।
তুমি খাও, আমি খাব না,
না না না,
নিরামিষ,
আমি খাব না,
নিরামিষ।
এটা নিরামিষ,
নিরামিষ হলে আমি খাব না, খাবো না আমি, তুমি খাও, আমি খাওয়াই তোমার।
নিরামিষ দোকান থেকে নিয়ে এসেছি।
নিরামিষ হলে আমি খাব না। হ্যাঁ,
মোমবাতিগুলো নিবে না, মোমবাতিগুলো জ্বলাই থাক।
আমি খাব না, সোনার দিলে।
কেন না জ্বলানো হাতে তেল দাও,
হ্যাঁ,
মাসি
বাবা দাও।
আমি আর খাম না।
অল্প অল্প আমি
নাও, তুমি নে, গোটাটা নাও, গোটা নে, নে, এটা সবাইটা নে, নে, এই নে, আমি খাব না এটা, আমি খাব না।
দিদি নে, নে তুই নে।
আমি খাচ্ছি, আমি খাচ্ছি, আর খাম না।
খাইছে, খাইছে
ধান দেবো দিলে না
দেবো না, হারা
ধান দেওয়ার লাগবে তো, জল দিয়ে হয় না, কাপড় দিয়ে মুছতে লাগে।
মনে নেই।
খাবো না,
হুম,
প্রদীপ প্রদীপ কিছু দেয় নাই।
প্রদীপ আসলো, এই
ঠিক আছে,
এই যে প্রদীপ,
বাটিতে দাও, বাটি
হ্যাঁ
বাটি বাটি।
প্রদীপ
বুঝতে পারছি।
আপনারা একটু নেন, আইটা করে নিত। আরেকবার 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 খান খান আরেকবার।
দুইবার খান না, দুইবার খান, দুইবার খান, দুইবার।
জল দিও জল।
দুই কোনার মানে রাত্রেবেলা 8টার সময় মনে হয়।
জোগাড় দাও।
বাবা আছে সবাই।
দেখা যায় না, সাইড দাও, ওই যে ফটো দেখা যায় না কিছু। আর তো
হ্যাঁ, একই একই একই
না কিছু দেখা যায় না।
তোর গুরুদেবের নাম কি?
ভুলে গেছে।
হ্যাঁ?
ভুলে গেছে গা।
কি?
ভুলে গেছে গা।
এলে মনে রাখার লাগবে।
আমি বলে ভূতা গহনানন্দ, আর হলো ভূতু মায়া হলো ভূতাসানন্দ।
আমার বর তো এইসব কিছুই জানে না, তার ফ্যামিলিও যে আমার ঘরে আজকে খাবে। আমার তো ঘর না, ওরই আর কি। তো যাই হোক, ওদেরকেও কিন্তু বলেছি রাতের খাওয়া দাওয়াটা এই জায়গায় করতে আর কি। তো এই যে মাসি আর শাশুড়ি কিন্তু বসে গেছে পুরি বেলার জন্য, আর আমি এদিকে ভেজে নিচ্ছি। আর বাড়িরই মানুষ জানো তো, আজকে যেহেতু দাদুও এসেছে আর কি। দাদু বলতে আমার শাশুড়ির আর কি বাবা আর কি, জানো তো। ওই যে দেখতে পারলে সেটা কিন্তু আমার আর কি দাদু শ্বশুর আর কি। তো এই যে আমি কিন্তু এদিকে কড়াইটাও বসাই দিয়েছি, আর যেহেতু আলুর দম রান্না হয়ে গেছে, এখন খালি পুরি ভাজবো। বাকি তো সমস্ত কিছু করে আমি পুরো টিপটাপ করে রেখেছিলাম। ও তো কিছুই জানে না, ও তো ভাবছিল অবাক হয়ে গেছে জানো তো। আমাকে পরে বলে আর কি যে আমি তো এসব করবা, আমি তো কিছুই ভাবিনি। যে আমার মেয়েটা দেখতে পারছো কত যে আনন্দ আর কি।
ভালোই।
রান্না বাড়া কিরম হয়েছে? ভালো হয়েছে? কত?
এই যে কয়েকটা পুরি ভাজানো হয়ে গেছে, তারপর দিয়েছি খাওয়ার আর কি। এই যে দাদু শ্বশুরকেও দিয়েছি আর আমার কিন্তু শ্বশুরকেও দিয়েছি। ওরা যেহেতু নিরামিষ খায় জানোই তো, আজকে আমার যেহেতু নিরামিষ তাই নিরামিষই করেছি আর কি। আর এদিকে মেয়ের আনন্দ দেখো, আলাদা একটা আনন্দ আর কি। ওর ঘরে কিন্তু এমনি কেউ থাকে না ওর মা ছাড়া আর কি। ওর বাবা তো শুধু রাত্রে আসে, তাই আর কি আমার মেয়ে তো অনেকটাই খুশি আর কি। তো এই যে দেখতে পারছো কত খুশি, এদিকে আমারও অনেকটাই ভালো লাগতেছে সবাইকে খাওয়াইতে। আর ওইদিকে যেহেতু আমি দিতে গেছিলাম তাই মাসিকে বলেছিলাম পুরি ভাজার জন্য, তারপর আর কি এদিকে আবার আসি পুরি ভাজতে। এখন দিব ওদেরকে খাইতে, ওদের খাওয়া শেষ হলে তারপর আবার আমরা খাবো আর কি।
কিরম হয়েছে আলুর দম মাসি?
এদিকে আমার বর বলতেছিল এত কিছু করবা, আমি তো কিছুই ভাবিনি।
হ্যাঁ, কিরম হয়েছে আলুর দম? ভালো হয়েছে। তো আমরা মহিলা বাটি রাত।
তো সবাই মিলে খাওয়ার কিন্তু আলাদা একটা আনন্দ জানো তো। পুরীর সাথে সাথে আমি একটু ভাতও খাইয়ে নিচ্ছি আর কি। এদিকে শাশুড়ি আবার তরকারি নিয়ে এসেছে আর কি।
তো এই যে আমাদের কিন্তু বার্থডে শেষ, খাওয়া দাওয়া শেষ। এখন একটু ফটো উঠে নিলাম, তখন তো আর সময় পাইনি, এখনই ফটো উঠে নিলাম জানো তো। প্রতিবার নয় এমনই হয় জানো, খাওয়া দাওয়া শেষ করার পর তারপর ফটো উঠি আর কি। এইদিকে ডেকোরেশনের কি অবস্থা হয়ে গেছে আর কি।